এখানে আমি এসেছি ফ্রিল্যান্সিংয়ের পরীক্ষা দেওয়ার জন্য। আমার এখানে আসার প্রধান যে উদ্দেশ্যটি, এখানে এই ফ্রিল্যান্সিংটি সঠিকভাবে সম্পূর্ণ করে আমি আমার নিজের বেকারত্ব দূর করব, পাশাপাশি আমি নিজে একজন উদ্যোক্তা হব। যে উদ্যোক্তা হয়ে আমার মতো যারা বেকার আছে আমি তাদের কর্মসংস্থানের যাতে ব্যবস্থা করতে পারি, এটাই আমার প্রধান উদ্দেশ্য।
3 মাসের প্রশিক্ষণ দেওয়ার জন্য তারা আমাদের পরীক্ষা নিল, এমনকি আজকে লিখিত পরীক্ষা নিল। এই লিখিত পরীক্ষার রেজাল্ট আজকে রাত্রে দিবে, 28 তারিখে আমাদের ভাইবার জন্য ডাকবে যদি আমাদের হয়।
উন্নয়ন অধিদপ্তরে আসছি ফ্রিল্যান্সিং ভর্তি পরীক্ষা দিতে এবং আলহামদুলিল্লাহ অনেক ভালো পরীক্ষা দিছি, সিলেক্টেড হওয়ার চান্স আছে।
যেখানে আবেদন হয়েছে প্রায় ৭০৭ জন, এর মধ্যে পরীক্ষায় অংশগ্রহণ নিয়েছে ৬৬৭ জন। এই পরীক্ষার মাধ্যমে তাদেরকে বাছাই করা হবে। বাছাই করার পরে যারা উত্তীর্ণ হবে পরীক্ষায় তাদেরকে মৌখিক পরীক্ষার জন্য ডাকা হবে। মৌখিক পরীক্ষার পরে আমরা চূড়ান্তভাবে ৭৫ জনকে নির্বাচিত করব এবং ৩০ জনকে অপেক্ষমান তালিকায় রাখব।
আজকে panchagarh জেলায় ৪৮ জেলায় শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবদের কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি প্রকল্পের চতুর্থ ব্যাচের প্রশিক্ষণার্থী ভর্তির কার্যক্রম চলছে। এই ব্যাচে ভর্তির জন্য ৬৬৬টি আবেদন করেছে। এর ভেতরে প্রথম শিফটে ৩৩৩ জন এবং দ্বিতীয় শিফটে ৩৩৩ জনের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। এই ভর্তি পরীক্ষার মাধ্যমে আমরা তিনটি ব্যাচে ৭৫ জনকে আমরা প্রশিক্ষণের সুযোগ দেব। এই প্রশিক্ষণ পরিচালনা করছে e learning and earning limited company. তারা পঞ্চগড়ে সুন্দর তিনটি কম্পিউটার ল্যাব স্থাপন করেছে। এই ল্যাবের মাধ্যমে এই panchagarh জেলার বেকার যুবকদের কর্মসংস্থান সৃষ্টির জন্য, তাদের বেকারত্ব দূর করার জন্য তারা ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে তারা আত্মকর্মী বা স্বাবলম্বী হচ্ছে, তারা বৈদেশিক মুদ্রা অর্জন করতে তারা সক্ষম হচ্ছে। ইতিপূর্বে যে তিনটি ব্যাচ প্রশিক্ষণ সমাপ্ত হয়েছে, এই প্রশিক্ষণার্থীদের মধ্যে ৭০% প্রশিক্ষণার্থী বৈদেশিক মুদ্রা অর্জন করতে সক্ষম হয়েছে।